এরা যদি মুসলমান হয়, হিন্দু মেয়ে যদি মুসলমান হয়, আমরা এদেরকে দূরে ঠেলে দেব না, এদেরকে ভিক্ষা করতে দেব না, এদেরকে আমরা অনিরাপত্তায় ভুগতে দেব না। আমার বোনদেরকে আমরা সেভ করব। কি কথা বলেন, ঠিক কিনা? সেভ সিস্টার নামে সংগঠনের সাথে যুক্ত হলো। যে সমস্ত হিন্দু মেয়েরা মুসলমান হবে, আমার যুব সমাজের ভাইরা, আমরা টার্গেট করবো ইনশাল্লাহ। হিন্দু মেয়ে যদি কেউ কালামা পড়ে, প্রয়োজন আমাকে খবর দেবেন, আমি কালামা পড়িয়ে ইনশাল্লাহ মুসলমান যুবকের সাথে বিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ। হিন্দু মেয়ে যদি মুসলমান হয়, বিয়ে করার মতো সাহস আছে?
ইনশাআল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ। 5 মিনিট। হিন্দু মেয়ে যদি মুসলমান হয়, তাহলে আমরা মুসলমান যুবক যারা আছি, অবিবাহিত যুবক, আমরা বিয়ে করবো ইনশাল্লাহ। কার কার নিয়ত আছে একটু হাত তুলেন তো দেখি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর সাহসী নাই নাকি? এই, তোমরা তো বিয়ে করবো, হাত তুলো, আল্লাহু আকবার। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আরে ভাই, আমি তো অবিবাহিত যুবকদের কথা বলেছিলাম, আমার অনেক মুরব্বীরাও যে হাত তুললো। ও আচ্ছা, সাহসী পুরুষের আলাদা, মাশাআল্লাহ। সমস্যা নাই, টেনশন নাই। আমার কাছে গিফট আছে আপনাদের জন্য মুরব্বীরা, বাচ্চা যারা, সিনিয়র ভাই যারা একটা বিয়ে করছেন, আপনাদের জন্য আমার কাছে গিফট আছে। বলতে পারেন কি, আমাদের কাছে শুধুমাত্র অবিবাহিত মেয়েরাই মুসলমান হয় না, বিবাহিত অনেক মহিলারা মুসলমান হয়। দুইটা বাচ্চা আছে, 10 বছর 15 বছর সংসার করেছে। আপনি জানেন, এই মেয়েগুলা যদি আপনি আমি বিয়ে না করি, এই মেয়েগুলা অসহায় পড়বে। এই মেয়েগুলা পতিতালয়ে বেছে নেবে। এই মেয়েগুলাকে হিন্দুরা আবার তাদের ধর্মে ফিরিয়ে নিয়ে যাবে। এই জন্য আমরা যারা একটা বিয়ে করেছি, আমরা দাওয়াতি কাজের সাথে নিয়ত করি, যদি হিন্দু মহিলা বিবাহ মুসলমান হয়, আমি 2 নাম্বার বউ বানাবো, 3 নাম্বার বউ বানাবো, 4 নাম্বার বউ বানাবো। এরকম সাহস আছে? বলেন না, আছে? হিন্দু মেয়ে মুসলমান মহিলা যদি মুসলমান হয়, বাচ্চা কাচ্চা নিয়ে, সিনিয়র মহিলা যদি মুসলমান হয়, বিয়ে করার মতো সাহস আছে কার কার? মাসনা সুলাসা রুবা, কার কার নিয়ত আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চারটা বিয়ে করার সাহস আছে নাকি ইনশাআল্লাহ? আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। প্রধান হিন্দুত্ববাদের আরেকটা গভীর ষড়যন্ত্রের নাম হলো পতিতাবৃত্তি। কি বৃত্তি, কি বৃত্তি? হিন্দুত্ব ষড়যন্ত্রের আরেকটা গভীর ষড়যন্ত্র হলো পতিতাবৃত্তি। এরা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিয়েকে আমাদের সমাজের চোখে খারাপ বানায়। কেন? যাতে করে সমাজে পতিতা বৃদ্ধি পায়। আর এজন্যই দেখবেন হিন্দুদের দুর্গাপূজার মধ্যে বেশ্যাবাড়ির মাটির প্রয়োজন। কি প্রয়োজন? বেশ্যাবাড়ির মাটি লাগে। অর্থাৎ প্রস্টিটিউট বাড়ি থেকে এরা মাটি এনে দুর্গাপূজা করে। অর্থাৎ পতিতারা হিন্দুদের দেবী। আমরা এই দেবী টেবি মানি না, আমরা পতিতাবৃত্তি মানি না। এ দেশটাকে হিন্দুত্ববাদের আগ্রাসন থেকে মুক্ত করতে হলে, এ দেশের যুব সমাজের চরিত্র ঠিক করতে হলে এদেরকে দুইটা, তিনটা, চারটা বিয়ে করাইতে হবে, যাতে দেশে কোনো পতিতালয় না থাকে। এরপর আমরা চারটা করে বিয়ে করব, আর বাংলাদেশের সমস্ত পতিতালয় ভেঙে আমরা গুড়িয়ে দেবো ইনশাআল্লাহ, গুড়িয়ে দেবো ইনশাআল্লাহ। কারা কারা তৈয়ার? আমার মালিকরে একটু হাতটা তুলে দেখান। নারায়ে তাকবীর। পতিতাদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। নারায়ে তাকবীর। বাজান, আমি আগেই বলেছিলাম, হিন্দুত্ববাদের আগ্রাসন নিয়ে, প্রতিরোধ নিয়ে কথা বলতে গেলে ফজর পর্যন্ত কথা বলেও শেষ হবে না, কারণ এগুলো তো আমাদের মুখস্থ বিষয় না, এগুলা বই পুস্তকে পড়া জিনিস না বাজান, এগুলো আমার বাস্তব জীবন, যা দেখেছি এগুলো আপনাদের সামনে পেশ করেছি। বাজান, আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই হিন্দুত্ববাদের আগ্রাসন থেকে নিজেদেরকে বাঁচাইতে হবে। এটার জন্য উত্তরণের পথ দুইটা পদ্ধতি, এক নম্বরে হলো দাওয়াত, দুই নম্বরে জিহাদ। এখন আমরা আজকে দাওয়াত দিয়ে গেলাম, সেমিনার যেহেতু।